কালকের বার্গারগুলো রয়ে গেছে, একটাও বেচা হইলো না। গন্ধ হইতাছে, কি করা যায়? এক কাজ করি, ছোটটা দিয়ে বেচালো। এই ছোট, এদিকে আয়।
জি ভাই, আইতাছি।
শোন, আমি নামাজ যেতেছি, নামাজ থেকে আসার আগে এই বার্গারগুলো সব বেচালাবি, ঠিক আছে?
আচ্ছা ভাই। ভাই তো গেল, বার্গারগুলো বেচতে দিল। বার্গারগুলো নষ্ট হয়ে গেছে, বিক্রি করলে আল্লাহ নারাজ হয়ে যাবো। এক কাজ করি, বার্গারগুলো ফালা দিয়ে আমার বেতন থেকে টাকা দিয়ে কম বিক্রি হয়ে গেছে।
ভাই, আমার দুইটা বার্গার দে।
সরি ভাই, আমার কাছে বার্গার না, আমার বার্গারগুলো বিক্রি হয়ে গেছে, তুমি সামনে দোকান থেকে নাও।
আচ্ছা ঠিক আছে ভাই।
কি রে, সব বার্গার বিক্রি হয়ে গেছে?
জি ভাই, বিক্রি হয়ে গেছে।
ঠিক আছে, তুই তোর কাজ কর।
ঠিক আছে ভাই।
আজকে ভালোই লাভ হইলো।
ভাই, আমার এই মাসের বেতনগুলো দিলে ভালো হয়।
আচ্ছা ঠিক আছে, দাঁড়া, এই নে, এই টাকাটা রাখ।
ভাই, এই যে আপনার বার্গারের টাকাটা।
আচ্ছা ঠিক আছে।
ভাই, আপনাকে একটা কথা জিজ্ঞেস করবো?
হ্যাঁ বল।
আচ্ছা ভাই, আপনি পাঁচ ওয়াক্ত নামাজ পড়েন কি কারণে?
আরে তুই জানোস না নামাজ পড়লে মন শান্ত থাকে, আর আমি নামাজ পড়ি গুনাহ থেকে বাঁচার লিগা।
ভাই, আপনি তো জানতেন খাবারগুলো নষ্ট, কেন বিক্রি করে গুনাহ কামাইলেন? ভাই, শুধু নামাজ পড়লে হবে না, নামাজের পাশে হালালভাবে ব্যবসা করতেও শিখুন।
হ্যাঁ ঠিক বলছিস, আমার এমন করা ঠিক হয় না, আর কখন এমন করবো না।